২০২৬ সালের এসএসসি পরীক্ষা, বর্তমানে দশম শ্রেণী অভিভাবক সমাবেশে উপস্থিত সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে অবগত হয়েছি একটি মেসেজ দেওয়ার জন্য। মেসেজটা হইল যে আপনাদের ছেলে মেয়েরা যাতে ভালো করে পড়াশোনা করে সে উদ্দেশ্যে। যাই হোক, শিক্ষা একটি ত্রিমুখী প্রক্রিয়া, অভিভাবক, শিক্ষক, ছাত্র, এই ত্রিমুখী প্রক্রিয়া। তাই আমরা শিক্ষক হিসাবে শুধু পরিশ্রম করতেছি। আমাদের দুইটি বিষয়, দুইটি প্রধান উপাদান, ছাত্র এবং অভিভাবক, একবারে গৌণ ভূমিকা পালন করে। Industry is the mother of good luck. পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। তো স্যারে আবার বলছে প্রবাদ, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। আমরা যেমন কর্ম করবো তেমন ফল লাভ করবো। আমি দশম শ্রেণীর ইংরেজি বিষয়ের শিক্ষক। আমি যে জিনিসটা অনুভব করতেছি, আপনারা হয়তো আমার কথা অনেক ছেলে মেয়েদের কাছ থেকে শুনে থাকবেন। আমি একটু ছেলে মেয়েদের শাসন করি, কেন আপনার ছেলে মেয়ে স্কুলে আসলো না, কেন আপনার ছেলে মেয়ে পড়া শিখে না, কেন আপনার ছেলে মেয়ে বই আনে না, এই বিষয়গুলি আপনার ছেলে মেয়ের মুখ থেকে হয়তো অবগত আছেন। তা আমি শিক্ষক হিসেবে আমি বিবেকের তাড়নায় আপনাদের ছেলে মেয়েদেরকে কড়া শাসন করি। তারপরেও ছেলেমেয়েরা পড়াশোনা করে না। ছেলেমেয়েরা আজকে দশম শ্রেণীতে পরে এরা ইংরেজি বিষয় রিডিং পড়তে পারে না, ষষ্ঠ শ্রেণীতে বাংলা ইংরেজি রিডিং পড়তে পারে না। এইভাবে শ্রেণী অতিক্রম করে দশম শ্রেণীতে আসলো। যাই হোক, দশম শ্রেণীতে আসার পরেও আমরা আপনাদের মাধ্যমে যে অভিভাবক সমাবেশের মাধ্যমে সমস্যাগুলি তুলে ধরি। সবচেয়ে বড় সমস্যা হইল ছেলেমেয়েরা বাড়িতে পড়াশোনা করে না। এটা হলো সবচেয়ে আমার উপলব্ধিতে সবচেয়ে বড় সমস্যা। স্কুলে বিদ্যালয়ে একটা ছেলে মেয়ে 6 ঘন্টার মতো অবস্থান করে, আর বাড়িতে থাকে 18 ঘন্টা। এই 18 ঘন্টা সময় যদি ছেলে মেয়ে অলস জীবনযাপন করে, তার পক্ষে কোনো সময় ভালো ফলাফল আশা করা যায় না। তা আমি আপনাদের কাছে যে এই জোর একটা দাবি রাখবো, ছেলেমেয়েরা যেন যে কমপক্ষে 12টা পর্যন্ত পড়াশোনা করে, কমপক্ষে 8 ঘন্টা, সমস্ত দিনে 8 ঘন্টা পড়াশোনা করে। পড়াশোনা প্রাইভেট তো করার দরকার নাই। আমি তো পাশে ইংরেজি পড়াইতেছি, ওই স্যারে গণিত পড়াইতেছে, সে কেন প্রাইভেটের পিছিয়ে চলবে? সে আপনাদের মাধ্যমে তারা ইয়া হয়, এই যে নিশ্চিত হয় যে রাত্রে 12টা পর্যন্ত পড়াশোনা করুক, এটা আপনারা এই দায়িত্বটুকু পালন করেন। এই যে আপনার ছেলে মেয়েরা, আপনার যেহেতু লেখাপড়া করে না, আপনার ছেলে মেয়েকে আপনি বলেন, আপনার ছেলে মেয়ে যদি লেখাপড়া না করে তাহলে আপনার সবচেয়ে বড় একটা সম্পদ নষ্ট হয়ে গেল। পরীক্ষার রেজাল্ট যদি ভালো না করে, আমি আমার শিক্ষক হিসাবে আমার যে মনে মনে 2 দিন, একদিন, 4 দিন গালি দিবেন, কিন্তু আপনার ছেলে মেয়ে যে ফেল করলো, কিন্তু আপনার সবচেয়ে বড় সম্পদটা হারাইছেন। এই মেসেজটা দিতে চাই যে মেসেজটা হইলো এই যে 1 তারিখে, সেপ্টেম্বর 1 তারিখে প্রাক নির্বাচনী পরীক্ষা, এই পরীক্ষা ছেলে মেয়ে যেন ভালো করে সে আপনারা চেষ্টা করবেন। আর নির্বাচনী পরীক্ষা যদি ভালো না করে তো ইনশাল্লাহ যে আপনারা এই ভালো না করলে আপনারা আমাদেরকে সুপারিশ করতে পারবেন না। আমরাও চিন্তা ভাবনা করতেছি ফর্ম পূরণ করবো না। এক বিষয় দুই বিষয় ফেল করলে আমরা ফর্ম পূরণ করবো না। যে গত বছর 10 বিষয় 8 বিষয় ফর্ম পূরণ করে আজ আমাদের এই রেজাল্ট খারাপ হয়েছে। এই রেজাল্টের জন্য আমরা লজ্জিত এবং সমাজে রাস্তাঘাটে আমরা যে কি মন আমাদের ছোট থাকে, আমরা ছেলে মেয়ের পিছনে শ্রম দেন, সজাগ থাকেন যাতে পড়াশোনা করে, প্রাক নির্বাচনী পরীক্ষা ভালো করে, নির্বাচনী পরীক্ষা ভালো করে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকেন।
ধন্যবাদ।